নমস্কার সবাইকে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতার মোট শ্লোক সংখ্যা কতটি। আগে আমরা বুঝি শ্লোক। টাইটেল হচ্ছে আমাদের sreemadvaghbadgita। sreemadvaghbadgita শ্লোক সংখ্যা কতটি? শ্লোক সংখ্যা কতটি? কোনো কোনো গ্রন্থে লেখা আছে যে মোট শ্লোক সংখ্যা 700টি, আবার কোনো কোনোখানে লেখা আছে 745টি। এখন সর্বপ্রথম আমরা যেটা বুঝবো যে শ্লোক কী জিনিস, শ্লোক বলতে কী বোঝায়। আর শ্লোক বলতে বোঝায় যে ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের ভীষ্ম পর্বে যে আমরা বলছিলাম কালকে, ভীষ্ম পর্বের 24 থেকে 42তম অধ্যায়গুলো হচ্ছে মহাভারতের ভীষ্ম পর্বের 24 থেকে 42তম অধ্যায়গুলোই মূলত sreemadvaghbadgita আকারে প্রকাশ পেয়েছে। এখন শ্লোক হচ্ছে ভগবান যে মানব জাতিকে অর্জুনের উদ্দেশ্যে হোক, অর্জুনের মাধ্যমে হোক, ধৃতরাষ্ট্রের মাধ্যমে হোক, সঞ্জয়ের মাধ্যমে হোক, এদের মাধ্যমে যে আমাদের একটা শিক্ষা দিয়ে গেছে যে কীভাবে পৃথিবীতে টিকে থাকতে হবে, বাঁচতে হবে, পৃথিবীতে অস্তিত্ব রক্ষা করতে হবে, দুষ্টের দমন, শিষ্টের পালন করতে হবে। তো মূলত শ্লোক হচ্ছে ভগবানের নির্দেশিত বাণী। আর শ্লোক ভগবান হতে নির্দেশিত বাণী, ভগবান শ্রীকৃষ্ণের মুখ হতে নির্দেশিত বাণী মূলত শ্লোক। এখন কথা হলো, ভগবান শ্রীকৃষ্ণ কি তার মুখ হতে যে নির্দেশিত বাণীগুলো দিয়েছিলেন, এগুলো কি তিনি বাংলা দিয়েছিলেন, না হিন্দিতে দিয়েছিলেন, না ইংরেজিতে, না উর্দুতে, না ফার্সিতে? এখন ভগবান শ্রীকৃষ্ণ তার শ্লোকগুলো দিয়েছিলেন সংস্কৃত ভাষায়, সংস্কৃত ভাষায়, যেগুলো আমরা পড়তে গেলে আমাদের মুখ থুবড়ে যায়, কারণ আমরা সংস্কৃত সম্বন্ধে কিছুই এখনও পড়িনি, সংস্কৃত সম্বন্ধে কিছুই জানি না। মূলত সংস্কৃত আমাদের মাদার ল্যাঙ্গুয়েজ বলা যায় যে সব কিছুই সংস্কৃত থেকে উদ্ভূত। বাংলার উদ্ভূত সংস্কৃত থেকে, মারাঠা ভাষার উদ্ভূত সংস্কৃত থেকে, অসমি ভাষা, তারপর হচ্ছে ধরেন যে রাজবংশী, ধরেন যে হিন্দি, সব ভাষার উৎপত্তি কিন্তু এই সংস্কৃত থেকে। তো সংস্কৃত হচ্ছে আমাদের বেদের ভাষা, বেদ আমাদের আদি ধর্মগ্রন্থ। এখন ভগবান শ্রীকৃষ্ণ যে মূলত তার মুখ থেকে বাণীগুলো দিয়েছিলেন, সেগুলো তিনি শ্লোক আকারে দিয়েছিলেন, সেগুলো তিনি সংস্কৃত ভাষায় দিয়েছিলেন এবং সেগুলো তিনি এই গীতা, আমার কাছে যে গীতা আছে, এই গীতায় মূলত লেখা আছে যে 745টি শ্লোক তিনি দিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ মোট দিয়েছিলেন, শ্লোক দিয়েছিলেন 745টি। এগুলো তিনি কার উদ্দেশ্যে দিয়েছিলেন, কাকে দিয়েছিলেন, কার উদ্দেশ্যে দিয়েছিলেন এবং কাকেই বা দিয়েছিলেন? মহাভারতে। মহাভারত থেকেই কিন্তু গীতার উৎপত্তি। ভগবান শ্রীকৃষ্ণের শ্লোক, ভগবান হচ্ছে আমাদের সঞ্জয়, কেশব। প্রথম হচ্ছে শ্লোক হচ্ছে গীতায় কেশবের উদ্দেশ্যে দিয়েছিলেন 620টি, কেশবের উদ্দেশ্যে দিয়েছিলেন 620টি। তারপর হচ্ছে অর্জুনের উদ্দেশ্যে দিয়েছিলেন, 57টি। তারপর হচ্ছে সঞ্জয়ের উদ্দেশ্যে দিয়েছিলেন, 67টি। তারপর হচ্ছে ধৃতরাষ্ট্রের উদ্দেশ্যে দিয়েছিলেন একটি। মোট মিলে এখানে হচ্ছে আমাদের 745টি। এই 745টি শ্লোক মিলে মহামুনি বেদব্যাস 745টি অথবা কোনো কোনো বইয়ে আছে 700টি, কোনো কোনো গীতায় এই মহামুনি বেদব্যাস আমাদের এই শ্লোকগুলোকে বাংলা ভাষায় অথবা হিন্দি ভাষায় তিনি আমাদের এই শ্লোকগুলোকে প্রকাশ করেছিলেন sreemadvaghbadgita আকারে। তিনি যেই ভগবানের নির্সৃত বাণীগুলো তিনি প্রকাশ করেছিলেন sreemadvaghbadgita আকারে 745টি শ্লোক। এগুলো থেকে মূলত আমাদের গীতার উৎপত্তি। তো আমরা জানলাম যে মহাভারতে যে কেশবের উদ্দেশ্যে শ্লোক, কেশবের শ্লোক হচ্ছে 620, অর্জুনের উদ্দেশ্যে দিয়েছিলেন, 57টি। তারপর দিয়েছিলেন সঞ্জয়ের উদ্দেশ্যে দিয়েছিলেন 67টি। তারপর আছে ধৃতরাষ্ট্রের একটি। মোট মিলে মোট শ্লোক সংখ্যা 620 57 67 1, 745টি। এগুলো আমাদের sreemadvaghbadgita-র প্রাথমিক বিষয়বস্তু। তো এগুলো আমি মনে করলাম যে এগুলো আমাদের জানা জরুরি। আমাদের সামান্যটুকু প্রাথমিক জ্ঞানটুকু গীতা বিষয়ে সামান্য অথবা প্রাথমিক জ্ঞানটুকু থাকা জরুরি। যদিও আমরা এখনও এই শ্লোকগুলোকে পড়ি নাই অথবা জানি না যে এই শ্লোকগুলো সংস্কৃত ভাষায় উচ্চারণ করতে হয়তো বা এখনও পারবো না, কারণ আমরা এখনও এই বিষয়ে অজ্ঞ হয়ে আছি। আশা করি আমরা পরবর্তীতে এই শ্লোকগুলো বিষয়ে যথেষ্ট জ্ঞান অর্জন করব এবং শ্লোকগুলোকে ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত। হরে কৃষ্ণ, নমস্কার।